ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। কঠিন হাশরের দিনে কেউ তো কারোর হবে না, কঠিন হাশরের দিনে কেউ তো কারোর হবে না। উম্মতেরি মায়ায় নবীজি কেঁদে হবেন দিওয়ানা। আল্লাহুম্মা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। হাজারে বছরে পড়লেন নামাজ বাইতুল মুকাদ্দাসে তে, কে গো তুমি আসিলে ধরাই কিবলা বদল করিতে। আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। क्या खबर क्या सजा मुझको मिलती, क्या खबर क्या सजा मुझको मिलती, मेरे आका ने इज्जत बचा ली, फर्द इसिया मेरी मुझसे लेकर, फर्द इस्यां मेरी मुझसे लेकर काली कमली में अपनी छुपा ली। क्या खबर क्या सजा मुझको मिलती, मेरे आका ने इज्जत बचा ली। वो अता पर अता करने वाले और हम भी नहीं टलने वाले। वो अता पर अता करने वाले और हम भी नहीं टलने वाले। जैसे चौखट है वैसे भिखारी, जैसे चौखट है वैसे भिखारी, जैसा दाता है वैसे सवाली। क्या खबर क्या सजा मुझको मिलती, मेरे आका ने इज्जत बचा ली। फर्द इसिया मेरी मुझसे लेकर काली कमली में अपनी छुपा ली। अल्लाहुम्मा वअला आली सय्यिदिना। আলহামদুলিল্লাহ। সর্বপ্রথম সুমহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে শুকরিয়া আদায় করছি যে মহামহিম আল্লাহ আমাদেরকে মেহেরবানি করে সৃষ্টি করেছেন। ঠিক না? আমরা যে সৃষ্টি হলাম, এটা কি আমরা নিজেদের চেষ্টায় হইছি? আমরা কি আমাদের এই জীবন টাকা দিয়ে কিনছি? কে দিছে? সৃষ্টি করছেন কে? প্যারে, আমার আল্লাহ আমাদেরকে মেহেরবানি করে সৃষ্টি করেছেন, কিন্তু আমার আল্লাহর দয়া কত মহান। আমার আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে শুধু সৃষ্টি নয়, তার সৃষ্টির মধ্যে সর্বশ্রেষ্ঠ মানুষ হিসাবে সৃষ্টি করেছেন। কারণ মানুষ ছাড়াও তো আল্লাহর আরো অসংখ্য মাখলুকাত।
আল্লাহ তাআলা ইচ্ছে করলে আমাদেরকে মাছ বানাতে পারতেন, কোনো গাছ বানাতে পারতেন, পশু পাখি বানাতে পারতেন, রাস্তার কোনো বেওয়ারিশ কুকুরও বানাইতে। আমার আল্লাহ আমাদেরকে মেহেরবানি করে শুধু সৃষ্টি সৃষ্টি নয়, তার সৃষ্টির মধ্যে সর্বশ্রেষ্ঠ মানুষ হিসাবে সৃষ্টি করেছেন। এবার আপনি মানুষের দিকে তাকান, পৃথিবীতে যত মানুষ আছে সবাই কি ইমানদার? সবাই কি মুসলমান? কত ধর্মের মানুষ আছে, আবার অনেকে আছে ধর্মই মানে না, ঠিক না? হিন্দু, বৌদ্ধ, ইহুদি, খ্রিস্টান, শিখ, পৌত্তলিক। আমার আল্লাহ আমাদেরকে শুধু মানুষ নয়, এই মানুষের মধ্যে সর্ব উত্তম মুসলমান ইমানদার করে সৃষ্টি করেছেন। প্যারে, পৃথিবীতে যত মুসলমান আছে সকল মুসলমান কি একটা দলের উপরে আছে না অনেকগুলা দল? আল্লাহর হাবিব বলেন, তাফতারিকু উম্মতি আলা সালাসিন ওয়া সাবঈনা মিল্লাতান। আল্লাহর হাবিব বলেন যে আমার উম্মতের মধ্যে তেহাত্তরটা দল হবে। কয়টা? কুল্লুহুম ফিন্নার ইল্লা মিল্লাতা ওয়াহিদা, সকলগুলো যাবে জাহান্নামে, একটা যাবে জান্নাতে। সাহাবাই কেরাম বলেন, ইয়া রাসূলুল্লাহ, সেই দলটি কোন কোন দল যেই দলটা জান্নাতে যাবে? আল্লাহর হাবিব বলেন, মা আনা আলাইহি ওয়া আসহাবি। আর আবু দাউদের বর্ণনায় আছে হিয়াল জামাআতু, এই দলটার নাম হচ্ছে আহলুস সুন্নাত ওয়াল জামাত। এই পৃথিবীতে মুসলমান কত ফিরকায় কত ফিতনায় বিভক্ত হয়ে গিয়েছে। কেউ খারিজি, রাফিজি, শিয়া, মুতাজিলা, জাবরিয়া, মুরজিয়া, সালাফিয়া, ইমামিয়া, হারুরিয়া, নাজ্জারিয়া সহ বাহাত্তর বাতিল ফিরকার মধ্যে অন্তর্ভুক্ত না করে আমার আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে আহলুস সুন্নাত ওয়াল জামাত তথা সুন্নি মুসলমান করে সৃষ্টি করেছেন। যে আল্লাহ আমাদেরকে মেহেরবানি করে সৃষ্টি করেছেন, শুধু সৃষ্টি নয় মানুষ করেছেন, শুধু মানুষ নয় ইমানদার করেছেন, শুধু ইমানদার নয় সুন্নি মুসলমান করে পৃথিবীতে পাঠিয়েছেন। শুকরিয়া আদায় করছি সেই মহামহিম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে। সকলেই বলি আলহামদুলিল্লাহ। প্যারে হাজারিন, এই যে আমরা পৃথিবীতে আছি, আমাদের কিছু আপনজন আছে না? আছে তো। কিন্তু স্বার্থের কারণে, অর্থের কারণে, প্রভাব প্রতিপত্তির কারণে এই সম্পর্কগুলো অনেক সময় ভেঙে যায়, ঠিক না?
ভাইয়ে ভাইয়ে জায়গা জমিন নিয়ে শত্রুতা আছে কিনা? ভাই বোনের সম্পত্তি দিল না, লেগে গেল বিশৃঙ্খলা, বোনের সাথে ভাইয়ের সম্পর্ক শেষ। বন্ধু বান্ধবের উদাহরণ আর নাই দিলাম। এমনকি পৃথিবীতে সবচাইতে গাঢ় নিঘুর সম্পর্ক হচ্ছে সন্তানের সাথে পিতা এবং মাতার। আপনার যদি চার পাঁচজন ভাই বোন থাকে তাহলে আপনি এই বিষয়টা অনুধাবন করতে পারবেন। সেই